আমরা চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট পিওর জাপানি কোয়েল পাখির বাচ্চা খুঁজতেছেন, তারা আমাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট পিওর জাপানি কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। আপনারা চাইলে বিশ দিন, তিরিশ দিন অথবা শূন্য সাইজের বাচ্চা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা দিয়ে থাকি। মূলত নারায়ণগঞ্জের ভিতরে যারা বসবাস করেন তাদের জন্যই কিন্তু আমরা নিয়ে এসেছি রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে কোয়েল পাখির জিরো সাইজের বাচ্চা ও বিভিন্ন বয়সের বাচ্চা। আমাদের মূল লক্ষ্য হয়েছে যারা ঢাকা, নারায়ণগঞ্জ, আপনার সাভার, মুন্সিগঞ্জ এর ভিতরে যারা আছেন তারা আমাদের থেকে কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। আমরা মূলত কাছাকাছি বিক্রি করার চেষ্টা করি এই কারণেই যে ভালো মানের বাচ্চার জন্য এবং আপনার কাছা থেকে কাছে থেকে কাছে আপনি যদি বাচ্চা নিয়ে থাকেন তাহলে বাচ্চার উপরে জার্নিটা কম হয়, বাচ্চার ঝুঁকি কম থাকে। সেই কারণে আমরা মূলত ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ এই লোকেশনগুলোতে যারা আছে তাদেরকে আমরা বাচ্চা দিয়ে দেওয়ার জন্য আগ্রহ পেয়ে থাকি। এছাড়া দূরে যারা আছেন তাদেরকে বর্তমানে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম বাচ্চা সরবরাহ করতেছে না, কারণ বাচ্চা সরবরাহ যদি দূরে করা হয় আপনার বাচ্চার জার্নি বেশি হয়ে যায় এবং অতিরিক্ত বাচ্চা অসুস্থ হয়ে পড়ে, পরবর্তীতে খামারিদের দোষ হয়। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে দেখেন, এই যে আমি এখন আমাদের খামারে আছি, তো এখানে কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট পিওর জাপানি যে ব্রিডিংটা আছে, জাপানি ব্রিডিংয়ের বাচ্চা এখানে আপনার ব্রুডিং হচ্ছে। আজকে বয়স আপনার ছয় দিন। মাশাআল্লাহ পাখি অনেক ঝরঝরে এবং গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখানে যেটা করা হয়েছে, জাপানি আপনারা যারা আপনারা জানেন যে জাপানি যেই কালারটা মূলত একটি মাত্র কালারই হয়ে থাকে জাপানি, সেটা আমি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি। এই যে আপনার এই যে যে পাখিটা দেখতে পারতেছেন, এই কালারগুলো কিন্তু মূলত জাপানি হয়ে থাকে। যে এই কালারগুলো, এই যে এই কালারগুলো কিন্তু মূলত জাপানি হয়ে থাকে। কিন্তু আপনারা আগ্রহ প্রকাশ করেন যে আপনারা নিবেনও জাপানি, আবার কালারও চান। তো আপনাদের পছন্দের কথা মাথায় রেখে আমরা কিছু বাচ্চা ক্রস করেছি, অর্থাৎ পুরুষ কোয়েল পাখি দিয়ে আমরা ক্রস ব্রিডিং করেছি আপনাদেরকে কালার দেওয়ার জন্য। ওগুলো জাপানি ক্রস বাচ্চা। আর আমার এখানে যেগুলো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর জাপানি কোয়েল পাখির বাচ্চা, এগুলো বোর্ডিং চলতেছে আজকে ছয় দিন মোটামুটি। এখন ওদের মানে এই যে এইরকম লাইটের তাপ প্রয়োজন পড়ে না, আলো হলেই যথেষ্ট।
আমরা এগুলো এগুলোকে খুব দ্রুত আমরা খাঁচায় ট্রান্সফার করে দিব। যদিও ডিম পাড়া কোয়েল পাখির যে খাঁচা, মানে ডিম পাড়া পাখির জন্য যে খাঁচা, সেই খাঁচায় বর্তমানে দেওয়া যাবে না। যেই সমস্ত খাঁচাগুলোতে ছোট বাচ্চা বের হয়ে যাবে না, সেই সেই সমস্ত খাঁচাগুলোতেই আমরা এগুলোকে বোর্ডিং করতে চাই। আমরা বোর্ডিং করব এই ধরনের নেটের, এই ধরনের নেট ব্যবহার করে। দেখতে পাচ্ছেন, এই ধরনের নেট ব্যবহার করে যদি আমরা করে বাচ্চাগুলো বড় করে থাকি, তাহলে হয় কি যে আপনার বাচ্চার কিরমিরের ঝুঁকিটা কম হয়, বাচ্চা দ্রুত সময়ের মধ্যে গ্রোথ ভালো চলে আসে এবং বাচ্চা রোগমুক্ত থাকে। তো আপনার ইনব্রিডিং যে বাচ্চাটা আছে, আলহামদুলিল্লাহ আমরা ইনব্রিডিং বাচ্চাই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যে এই সমস্ত বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি এবং বাচ্চা হবে দূরদর্শী, অনেক চালাক এবং ঝরঝরে। নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার এই যে এখানে বর্ডারে প্রায় ছয়শো পিসের মতো বা তার থেকে একটু কম বেশি হবে এই পরিমাণ বাচ্চা আছে। এইখানে আপনি দেখেন যে আপনার এই ভিডিওতে দেখেন যে কোনো একটি বাচ্চা আপনার কাছে কি অসুস্থ মনে হয় কিনা। আলহামদুলিল্লাহ রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম এখন এতটাই অভিজ্ঞ হয়ে গেছে যে আমাদের বোর্ডিং এর কোনো বাচ্চা, আমাদের বোর্ডিং করা কোনো বাচ্চা আলহামদুলিল্লাহ মারা যায় না। এবং আমরা যে আমাদের কোর্স আছে যেগুলো আমরা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সাজেস্ট করি, ঠিক ওই কোর্সগুলোই কিন্তু আমরা ব্যবহার করি, যেই কারণে আমাদের বাচ্চাগুলো মানে ব্রোডারে থেকেই খুব স্ট্রংভাবে ওরা বড় হয়ে ওঠে এবং আমরা এগুলো আপনাদেরকে সরবরাহ করে থাকি। আপনারা যারা আমার পূর্বের কাস্টমার আছেন, যাদেরকে আমি আগে কোয়েল পাখির বাচ্চা আপনার জাপানি বলেন বা হাইব্রিড বলেন বা জাম্বু বলেন, আমি যেই ধরনের বাচ্চা দিয়েছি, অবশ্যই আপনারা আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম সম্বন্ধে অবগত আছেন। আলহামদুলিল্লাহ আমাদের পূর্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন করে নতুনভাবে আমরা এখন আবারও উৎপাদন করতেছি। আপনারা যারা ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জের ভিতরে যারা আছেন, যারা ছোট পরিসর ছোট পরিসরেই খাবার মানে খামার শুরু করতে চাচ্ছেন, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার পাখি যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে চাইলেই আপনি পাখি পেয়ে যাবেন, বিষয়টা এমন না। আমাদের কাছ থেকে পাখি নিতে হলে আমাদের সিস্টেম অনুযায়ী আপনাকে নিতে হবে, অর্থাৎ আপনাকে বুকিং দিয়ে কনফার্ম হতে হবে যে আপনি বাচ্চা নেবেন। আমরা আপনাকে ডেট দিব এবং উক্ত ডেট অনুযায়ী আপনি খামারে এসে আমাদের কথায় কাজে মিল পান কিনা, বাচ্চার গ্রোথ বলেন, বাচ্চার সুস্থতা বলেন, এভরিথিং। আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমাদের কথার সাথে কাজে মিল আছে, তবে আপনি বাচ্চা নেবেন। যদি মনে করেন যে না, আমাদের কথার সাথে কোনোভাবে কথায় মানে বাচ্চার সাথে, অর্থাৎ এই যে যে পাখি আছে এদের সাথে কোনো ধরনের হেরফের হচ্ছে, তা তাহলে আপনি বাচ্চা নেবেন না। অবশ্যই আপনি যে বুকিং দিবেন, আপনার বুকিংয়ের টাকা আমরা ফেরত দিয়ে দিব ইনশাআল্লাহ। তো রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম ব্যবসা একদিনের জন্য করে না, আমরা মনে করি ব্যবসা চিরস্থায়ী, আমি হয়তো ক্ষণস্থায়ী, আমি হয়তো আজকে আছি আগামীকালকে থাকবো না, কিন্তু আমাদের যে banner Raisa natural agro farm এটা থাকবে। আমার পরবর্তীতে আমার স্ত্রী আছে, আমার সন্তানেরা আছে, তারা এই ফার্মটাকে এগিয়ে নিয়ে যাবে। আমি ওইভাবেই তাদেরকে প্রস্তুত করতেছি। আলহামদুলিল্লাহ রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের যে যার নামে আমি নাম করেছি আমাদের খামারের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের যে রাইসা, রাইসাও আলহামদুলিল্লাহ এখন পশু পাখির পরিচর্যা করতে শিখে গেছে। রাইসাকে এখন আমরা যদি বলি খাবার পানি দেওয়ার জন্য, রাইসা কিন্তু খাবার পানি দিতে পারে। আপনারা জানলে অবাক হবেন যে আমরা যখন কোয়েল পাখির মাংস প্রসেস করে থাকি তখন কিন্তু রাইসা আমাদের যথেষ্ট পরিমাণ হেল্প করে। আমাদের পাখিগুলো জবাই করার পরে আমাদের পাখির সর্বপ্রথম যেটা দরকার পড়ে যে পাখির পায়ের মানে পায়ের যে হলুদ যে অংশটা আছে, হলুদ অংশটা কাটা এবং পাখির যে ছোট একটা দাপনা আছে এই দাপনাটা কাটা, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ রাইসা নিজেও এগুলো করতে পারে। এবং যখন আমরা প্রসেস করার পরে ওজন অনুযায়ী, অর্থাৎ যখন আমরা পাখিগুলোকে ওজন অনুযায়ী প্যাকেট করি তখন পিস টু পিস পাখি আমাদেরকে কিন্তু রাইসা এই পাখিগুলো মেপে দেয়। আমরা প্রত্যেকটা পাখি ওজন করি কত গ্রাম ওজন আছে প্রসেসের পরে, সেটা হোক সত্তর গ্রাম, আশি গ্রাম, নব্বই গ্রাম, একশো গ্রাম অথবা তার থেকে বেশি। আমাদের পূর্বের ভিডিওগুলোতে, বিশেষ করে আমার ফেসবুক আইডিতে ওই ধরনের ভিডিও লাইভ দেওয়া আছে। আমি ইউটিউব চ্যানেলে অতটা সক্রিয় না, তবে ইনশাআল্লাহ আমার নিয়ত আছে যে আমি সামনের দিকে আপনাদের সাথেও মানে সম্মিলিতভাবে কাজ করব, আপনাদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করব। আপনারা যারা আমার ইউটিউব ফলোয়ার আছেন বা আমাদের সাবস্ক্রাইবার আছেন তাদের সাথে আমাদের সুখ দুঃখগুলো শেয়ার করব ইনশাআল্লাহ। তো দেখতেই পারবেন যে এটাই আমি আসলে বুঝাতে চাইছি যে আসলে আমাদের যে বিজনেসটা, এটা আমরা কখনো মনে করি না যে একদিনের আপনি আমার সাথে লেনদেন করে চলে চলে যাবেন তারপরে হারিয়ে যাবেন, বিষয়টা এমন না। অবশ্যই আমরা আমাদের কাস্টমারদেরকে নজরদারিতে রাখি যে তারা তা আমাদের কাছ থেকে যে পণ্য সরবরাহ করেছে তারপরে তার বাচ্চার কি অবস্থা, তারা কিভাবে লালন পালন করতেছে, আমরা ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কলের মাধ্যমে তাদের খোঁজখবর নিয়ে থাকি। তাদের বাচ্চাগুলোর কি অবস্থা আছে, গ্রোথ কেমন আছে, খাওয়া খাওয়া খাদ্য ঠিক মতো খাচ্ছে কিনা, কোনো অসুস্থতার সমস্যা আছে কিনা, ডিম বিক্রি করতে পারতেছে কিনা, এই সার্বিক বিষয়গুলো কিন্তু আমরা জেনে থাকি এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে থাকি। যদি তাদের পশু পাখির কোনো অসুস্থতা থাকে বা কোনো ধরনের সমস্যা থাকে আমাদের সাথে শেয়ার করলে আমরা সর্বোচ্চ তাকে সহযোগিতা করি, ওষুধ পানির ব্যাপারটা বলে দিই, প্রয়োজনে তাকে আমরা ভিডিও আকারে দিই। অবশ্যই রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মে আপনারা দেখেছেন যে আমরা ধারাবাহিকভাবে যে সকল ভিডিওগুলো দিই সেগুলো আপনাদের কি পরিমাণ কাজে আসে বা আসে না। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম বিশ্বাস করে ব্যবসা একদিনের না, আর ব্যবসা একটা ইবাদত। যদি আমরা কথায় কাজে মিল রেখে কাস্টমার সন্তুষ্টি অর্জন করতে পারি, এটা একটা বড় ধরনের ইবাদত।
এবং আমরা এইটার মাধ্যমে দুনিয়া এবং আখিরাত দুইটাই আমরা কামাই করতে চাই এবং ইনশাআল্লাহ আমাদের ওই ধরনের নিয়ত আছে। আপনারা যারা ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুরের মধ্যে কোয়েল পাখির বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অটোমেটিক মেশিনে ইনব্রিডিং বাচ্চা উৎপাদন করে থাকি, যে বাচ্চাগুলো আপনার কি বলে যে মায়া পাখি এবং পুরুষ পাখি আলাদা আলাদা ব্রিডিংয়ের হয়। আমরা সেই ধরনের বাচ্চাগুলো উৎপাদন করি, যেই বাচ্চাগুলো পরবর্তীতে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে, অসুস্থতার ঝুঁকি অনেক কম থাকে এবং বাচ্চা আপনার প্রোডাকশনের জন্য খুবই ভালো হয়। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমার কাছ থেকে পূর্বে কোয়েল পাখির বাচ্চা সরবরাহ করেছিলেন তারা অবশ্যই আমাদেরকে আমাদের পেজে রিভিউ দিয়েছেন। যদি এইরকম কোনো দর্শক বা শুভাকাঙ্ক্ষী আমার এই লাইভটা দেখে থাকেন, যদি আপনার হাতে সময় থাকে তাহলে অবশ্যই আমার কাছ থেকে যে পাখি আপনারা নিয়েছিলেন সেই পাখির ফিডব্যাক এখানে কমেন্ট আকারে দিলে আমি উপকৃত হব। আপনি যখন কমেন্ট করবেন তখন আমার ভালো এবং মন্দ উভয় বিষয়টা আমার সাবস্ক্রাইবাররা, আমার সদস্যরা দেখতে পারবে এবং সেটাই আমার জন্য যথেষ্ট। কারণ আমি যদি ভালো করি অবশ্যই আপনি ভালো বলবেন, আর আমি যদি আপনার সাথে খারাপ করি অবশ্যই খারাপ বলবেন। যদি আপনি খারাপটা না বলেন, শুধু ভালো বলেন তাহলেও চলবে না। কারণ কি, একটা মানুষের ভালো এবং খারাপ দুইটাই গুণ থাকে। আমরা চাই আমাদের যদি কোনো ধরনের সমস্যা থাকে সেগুলো আপনাদের অভিযোগকে আমরা আমলে নিয়ে সেটাকে শুধরে নিয়ে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমি আবারও বলতেছি, আপনারা যারা ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভারের ভিতরে যারা আছেন, মুন্সিগঞ্জের ভিতর থেকে আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনি বর্তমানে পাবেন জাপানি যে কোয়েল পাখির বাচ্চাটা আছে, জাপানি কোয়েল পাখির বাচ্চা আপনি জিরো সাইজের বাচ্চাটা মূলত বেশি নিতে পারবেন, কারণ বড় বাচ্চাটা এখন আমরা একটু কম দিতে পারবো। এই কারণে আমাদের মোটামুটি প্রায় আপনার পাঁচ সাত হাজার বাচ্চার একটা মানে বড় করে দেওয়ার মতো পাঁচ সাত হাজার বাচ্চা অলরেডি বুকিং আছে। যেহেতু রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের জায়গা মানে খামারের জায়গাটা খুবই কম, এটা আপনারা যারা পুরনো গ্রাহক আছেন আমার বা পুরনো কাস্টমার যারা আছেন তারা জানেন যে আমার খামারের উৎপাদন কেন বন্ধ ছিল। আসলে নতুন করে বলার কিছু নাই যে আসলে খামার করতে গেলে প্রচুর পরিমাণ জায়গা লাগে। আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের জায়গা খুবই কম, যেহেতু এটি নারায়ণগঞ্জ শহরের যেহেতু এটি নারায়ণগঞ্জ শহরের প্রাণকেন্দ্র, একেবারে চাষাড়া থেকে মাত্র চল্লিশ টাকা রিক্সা ভাড়া, পশ্চিমতল্লা ভাই ভাই বাজারে অবস্থিত আমাদের খামারটি।
আপনার এরকম একটি সিটিতে জায়গার ব্যবস্থা করা খুবই কঠিন। তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি যেন আমরা বড় জায়গার ব্যবস্থা করতে পারি এবং বড় আকারে উৎপাদন করতে পারি। আমরা আমাদের বাড়িতেই, আমাদের থাকা, আমরা যে বাসায় থাকি সেই বাড়িতেই আমরা পাশাপাশি কোয়েল পাখির বাচ্চাকে আমরা করে যাচ্ছি। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা এটাকে বড় করব। আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম আস্তে আস্তে আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা পেয়ে বড় হবে। আমরাও আমাদের কার্যক্রমকে আরও বড় করব, দীর্ঘ করব। তখন আপনাদের বড় বড় যে অর্ডারগুলো আছে সেই অর্ডারগুলো আমি নিতে পারবো। আমি আপাতত দুঃখ প্রকাশ করতেছি যারা মানে চার হাজার পাঁচ হাজার বাচ্চা নিতে চান, আমি আসলে অত বাচ্চা একসাথে দিতে পারবো না। আমাকে অল্প অল্প করে দিতে হবে, যেহেতু আমার জায়গা কম। আমি প্রত্যেক দশ দশ দিনে একটি করে বেচ বের করি। তো সো আমি আপনাকে হয়তো প্রতি দশ দিনে আপনার সাতশো আটশো এক হাজার এরকম বাচ্চা দিতে পারবো, এর বেশি দিতে পারবো না। জায়গা স্বল্পতা, মানে জায়গা স্বল্পতা থাকার কারণে, জায়গা কম থাকার কারণে আমি আপনাদেরকে বড় যে কোয়ান্টিটি সেটা দিতে পারবো না। তবে হ্যাঁ, আপনারা যদি চান যে আমাদের রেফারেন্সে আপনি নেবেন, তাহলে আমাদের ভেরিফাইড অনেক খামার আছে, অর্থাৎ আমাদের পরিচিত ভেরিফাইড বলতে আমাদের যে গ্রুপ আছে কেপিকে গ্রুপ, অর্থাৎ কোয়েল পাখি খামারিদের নিয়ে আমাদের যে গ্রুপটা আছে, মাশাআল্লাহ এখানে প্রায় এক লক্ষের উপরে সদস্য আছে। এখান থেকে বেছে বেছে প্রায় ষাট সত্তর জন খামারি আমাদের আছে, যাদের ভোটার আইডি কার্ডের ছবি, তার পিতামাতার ভোটার আইডি কার্ডের ছবি, তার দুইটা তিনটা ফোন নাম্বার, যেগুলোতে বিভিন্ন ধরনের বিকাশ, রকেট, নগদ, উপায় এই ধরনের অ্যাকাউন্ট আছে, এবং তার খামারের আমরা পরিদর্শন করেছি, একাধিক ভিডিও দেখেছি, এবং আমাদের একটা টিম আছে যারা এই বিষয়গুলোকে সঠিকভাবে তত্ত্বাবধান করে নজরদারিতে রেখে, মানে অ্যাকচুয়ালি খামার কিনা এরকম আমরা প্রায় ষাট সত্তর জন, সরি উনসত্তর জন মেম্বার অলরেডি আমরা দাঁড় করিয়েছি, যে যারা আমাদের বিশ্বস্ত এক টিম। আমরা রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম একটা সময় আসবে ইনশাআল্লাহ আমরা সারা সারা বাংলাদেশে আমরা বাচ্চা সরবরাহ করব। লাইভ করতে করতে দেখেন একটা সমস্যা, এখানে এই বাচ্চাটি প্রায় মরে যাচ্ছিল, মনে হয় কি মরে গেল কিনা আমি জানি না, আরে একটুর জন্য ভুল হয়ে গেল। আহা, এই একটা ক্ষতি লাইফে চলাকালীন অবস্থায়। দেখেন আমি পূর্বে এই যে কিছুদিন আগে আমি যে লাইভটা করেছিলাম যে আমরা কোয়েল পাখির বাচ্চাকে আমরা যে এই যে আপনার হলো পানির পাত্রে আমরা কেন মার্বেল দিই, এই যে দেখেন, এই যে চাক্ষুষ প্রমাণ দেখেন রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম। আসলে জানি না আমি আমার কাছে খুবই খারাপ লাগতেছে। এই যে লাইভ চলাকালীন অবস্থায় এখানে বাচ্চাটা, এই কত বড় বাচ্চা দেখেন, কত বড় বাচ্চা, এই বাচ্চাটা এই যে এখানে পানি খেতে আসছে। আরেকটা পাখি কি করছে, ওইটাকে ঘাড়ের উপরে পাড়া দিয়ে এমনভাবে ওকে ফালাই দিছে যে এটা আসলে আর উঠে আসতে পারে নাই, এবং আমার চোখের সামনে পাখিটা মারা গেল। মানে আমি ধরতে ধরতে মনে হয় রুহুটা চলে গেল। আল্লাহ মাফ করুক আমাকে। আমি আজকে প্রথম, ওদের বয়স ছয় দিন, আজকে প্রথম আমি আপনার হইলো এই এই আপনার মার্বেলটা সরাই দিছি, যে ভাবছি যে হয়তো ওরকম একটা সমস্যা হবে না। ওই যে এরকম গাদাগাদি করে যখন খায়, তখন আরেকটা পাখি যখন দেখা গেছে ওর উপরে চাপ তৈরি করে বা ওর মাথার মধ্যে বসে পড়ে, তখন ওই যে এই যে যে পানির যে স্তূপ আছে, যে এখানে যখন গাড়টা এইভাবে এইভাবে পাকা হয়ে ঢুকে যায়, তখন আর ওরা ওভারকাম করতে পারে না, উঠে আসতে পারে না। তো আমি দুঃখিত, আমি শুধু দুঃখিত না, আমি লজ্জিত যে আসলে আমার চোখের সামনে একটি বাচ্চা মরে গেল। আমার একটু মানে মানে খেয়াল একটু মানে খেয়ালের দুর্বলতার কারণে আমি যদি একটু খেয়াল করতে পারতাম আরো কয়েকটা সেকেন্ড আগে, তাহলে হয়তো আমি বাচ্চাটাকে বাঁচাইতে পারতাম। আসলে আমি অত্যন্ত মর্মাহত যে আমার এই পর্যন্ত কোনো বাচ্চা এই পর্যন্ত কোনো বাচ্চা আপনার বর্ডারে মারা যায় না। এই যে মাত্র লাইভ চলাকালীন অবস্থাতে একটা দুর্ঘটনা ঘটে গেল। আমি এই কিছুক্ষণ আগে মাত্র এই মার্বেলগুলোকে আমি বাদ দিয়ে দিছিলাম, মানে মার্বেলগুলো ভাবছিলাম যে যেহেতু একটু মোটামুটি বড় হয়েছে, এখন আশা করি যে সমস্যা হবে না, যে কারণে আমি মার্বেলগুলো আমি সরিয়ে এই দিলাম। আর দিয়ে আপনাদের সাথে আমি আমাদের খামারের ভিডিওটা আমি শেয়ার করতেছিলাম। আসলে আমি কি বলবো, আমার অত্যন্ত খারাপ লাগতেছে যে আমার মনে হয় যে আমাদের আরো কিছুদিন আরো কিছুদিন মার্বেল দিয়ে রাখতে হবে। এই যে দেখেন, আমি যে এই যে কিছুদিন আগে, যে সম্ভবত দুই থেকে তিন দিন আগে আমি যে ভিডিওটা দিছিলাম, এই যে আমাদের মানে পাখিকে যে আমরা যে পানির পাত্র দেই, এবার বুঝতে পারছেন তো যে আসলে এই পানির পাত্রতে এই যে মার্বেল দেওয়ার কারণটা কি আর মার্বেলটা কেন দিতে হয়, আশা করি বুঝতে পারছেন। দেখেন যে অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনা, এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, এটা এই যে এই মার্বেলটা, এই যে এই যে এই যে এই যে এই যে মার্বেলটা, এই মার্বেলটা যদি মনে করেন এখানে দেওয়া থাকে, তাহলে এখানে এখানে আর পাখি ডুবে মারা যাবে না। ঠিক আছে, আল্লাহ মাফ করুক আমাকে যে আমি মানে কি বলবো, আসলে আমার বলার মতো ভাষা হারিয়ে ফেলছি যে আমি হয়তো এমন, এটা হয়তো দেখা গেছে যে আমার জন্য একটা প্লাস পয়েন্ট যে আমি থাকা অবস্থাতে একটা পাখির ক্ষতি হইলো, এমনও হইতে পারতো যে হয়তো আমি এই যে পাখির পাত্র মানে পানির পাত্র থেকে আপনার মার্বেলটা উইথড্র করছি, আমি হয়তো দেখা গেছে খামার থেকে চলে যেতাম এবং এটা আবার পরবর্তীতে এটা আরো বড় ধরনের দুর্ঘটনা হইতে পারতো। যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, কিন্তু এই এই যে ভুলটা, এই ভুলটা থেকে আমার আমাকে শিক্ষা নিতে হবে যে আসলে এই যে মার্বেলের যে গুরুত্ব, এখানে আমি ভাবলাম যে মার্বেল মার্বেলগুলো আমি না দিই, কারণ দেখা গেছে যে যেহেতু পাখিগুলো বড় হয়ে গেছে তো সমস্যা হবে না। তো দেখেন যে আসলে সমস্যা হইব না ভাবছি, কতক্ষণ লাগছে, আধা ঘন্টাও মনে হয় লাগে নাই যে আমি মাত্র এই মার্বেলগুলো সরিয়ে দিছিলাম, এর মধ্যে এই দুর্ঘটনা ঘটে গেল। আল্লাহ তাআলা আমাকে মাফ করুক। এই যে এই যে বাচ্চাটা চোখের সামনে মারা গেল, আমার খুবই খারাপ লাগতেছে বাচ্চাটার জন্য। এটা মানে কি ধরনের সাইজ দেখেন আপনি, ছয় দিনের বাচ্চা, ছয় দিনের বাচ্চা আপনি দেখেন যে আসলে সাইজ কি। আলহামদুলিল্লাহ অনেক মানে কি বলবো যে অনেক ভালো একটা সাইজ হয়েছিল। ওর হয়তো হায়াত নাই, আর আমার ব্যর্থতার কারণে হয়তো বা আমার উসিলায় আমার কি বলে এটাকে, যে আমার ব্যর্থতার কারণে একটি প্রাণের বিনাশ হইল, একটি অকাল মৃত্যু হইল আর কি। তো যাই হোক, আমি আমার ভুলটাকে আমি শুধরে নিচ্ছি এবং আমি পরবর্তীতে অবশ্যই আমি এ বিষয়ে আরও কেয়ারফুল হবো ইনশাআল্লাহ। কারণ প্রত্যেকটা প্রাণ, প্রত্যেকটা প্রাণী এবং প্রত্যেকটা প্রাণ আমাদের কাছে আমানত। আমরা এই আমাদের এই অবহেলার কারণে আমরা এদেরকে ঝুঁকিপূর্ণ অবস্থায় ফেলে দিতে পারি না, অর্থাৎ মৃত্যুর মুখে ফেলে দিতে পারি না। আমি পূর্বের পানিটা চেঞ্জ করে মাত্র নতুন পানি দিছি, পূর্বের পানিটা চেঞ্জ করে মাত্র নতুন পানি দিছি। আর এর মধ্যেই মানে লাইভ চলাকালীন আমি দেখলাম যে ওর মাথাটা মানে পানির পাত্রে পড়ে গেছে এবং আমি পাখিটাকে ধরতে ধরতে মারা গেল। পাখিটাকে আমি আসলে সময় পাইলাম না। তো যাই হোক, আল্লাহ হয়তো একটা প্রাণের বিনিময়ে আমাকে একটু সচেতনতা দিছে, বা আমার হয়তো সিদ্ধান্তে ভুল ছিল, সিদ্ধান্তে ভুল ছিল। ইনশাআল্লাহ আমি আরো কিছুদিন এভাবে রাখবো। এই যে এখন আর বাচ্চা মারা যাওয়ার কোনো ঝুঁকি নেই। এখানে পানি খেতে আসলে আরেকজন যদি গলার মধ্যে পাড়া দিয়া ধরেও পাখি মারা যাওয়ার ঝুঁকি নেই, সে কামব্যাক করতে পারবে, মানে স্ট্রাগল করে ওই উঠে আসতে পারবে। কিন্তু আমি আপনার ভিডিওটা হয়তো খেয়াল করছেন কিনা, যদি খেয়াল না করেন আমি ভিডিওটা সেভ মুডে যখন দিব তখন আপনারা আরেকটু খেয়াল করে দেখবেন যে আমি মানে দেখলাম আমার চোখের সামনে, মানে পাখিটা চোখের সামনে পাখির দমটা চলে গেল। মানে আমি ধরতে ধরতে ও পানি মানে এমন অবস্থা হয়েছে যে হয়তো নিঃশ্বাস নিতে পারে নাই, যে কারণে পাখিটা মারা গেছে। এটা আসলে এই জন্য বলি যে আসলে খামারে কিছু সিস্টেম আছে, সঠিক পদ্ধতি যেটা বলে। আমি এক সর্বশেষ একটি ভিডিও দিয়েছিলাম যে ব্রোডারে পাখিকে পানি দেওয়ার সঠিক নিয়ম। তো আপনারা যাদের সুযোগ হয়েছে ভিডিওটা দেখেছেন, তো এবার তো হয়তো বুঝতে পারছেন যে আসলে সঠিক নিয়মের মধ্যে আমি মার্বেল দিয়ে পানি দেওয়ার ব্যাপারটা কেন উল্লেখ করেছিলাম। আর যারা দেখেন নাই তাদের কাছে আমি অনুরোধ করব যে সম্ভবত আমার সর্বশেষ ভিডিও এটা, যে বোর্ডারে পানি দেওয়ার সঠিক নিয়ম। আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন যে ওইভাবে যদি আপনারা বাচ্চা ব্রুডিং করেন তাহলে বাচ্চা মারা যাওয়ার ঝুঁকি ঝুঁকিটা খুবই কম, বাচ্চা মারা যাওয়ার ঝুঁকিটা খুবই কম। আর যতই গাদাগাদি করুক, একটা পাখি যখন পানি খেতে আসবে আরেকটা পাখি যদি তার ঘাড়ের উপরে পাড়া দিয়েও দাঁড়ায় থাকে, কিন্তু সে নিজেকে বাঁচায় নিয়ে আসতে পারবো, কারণ মাথাটা এমনভাবে ঢুকে যাবে না যে ও আর উঠে আসতে পারবে না। এই একটু আগে যে ঘটনাটা ঘটছে যে মার্বেল না থাকার কারণে ওই যে আপনার যেই পানির পাত্রের যে গর্তটা আছে ওইটার মধ্যে এমনভাবে মাথাটা পড়ে গেছে যে আপনার মনে করেন ওই মাথাটা আর উঠায় নিয়ে আসতে পারে না, মানে মাথার সাথে মাথার সাথে বডিটা একবারে এমনভাবে ঢুকে গেছে যে আসলে ওরা তো পা ছাড়া আর মানে পাও ছাড়া আর অন্য কিছু তো এরকম শক্তি পায় না, তো এই কারণে আর উঠে আসতে পারে নাই। যদি হয়তো দেখা গেছে যে হাতটা হাত থাকতো তাহলে হয়তো উঠে আসতে পারতো। তো যাই হোক, সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি মর্মাহত, আমার আর এখন আসলে কথা বলতে মন চাইতেছে না, হ্যাঁ কথা বলতে মন চাইতেছে না। আমি এই যে আমার এখানে প্রায় পৌনে সাতশোর মতো বাচ্চা, সরি পৌনে সাতশো হবে না, সাড়ে ছয়শো এরকম হবে বাচ্চা ছিল। এর মধ্যে এই বাচ্চাটা প্রথম, ভাই বিশ্বাস করেন আর না করেন আল্লাহ সাক্ষী, এই বাচ্চাটা প্রথম যে একটা দুর্ঘটনা জড়িত কারণে মারা গেল। আমাদের রাইসা নেচার আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মে আমরা যে ব্রোডিং করি, হ্যাঁ আমাদের ব্রোডিংয়ে মৃত্যু ঝুঁকি নেই বললেই চলে। কারণ এই যে যে আমরা আমরা যে আজকে তিন চার বছর ধরে যে পাখি নিয়ে কাজ করতেছি, আমরা কাজ করতে করতে আলহামদুলিল্লাহ এতটাই অভিজ্ঞ হয়েছি যে আমরা বুঝতে পারি যে ওদের চাহিদাটা কি, ঠিক আছে, ওদের কি লাগবে, কি পরিবেশ দিতে হবে, কিভাবে রাখতে হবে, ঠিক আছে। তো জানি না আসলে এটা যেটা আমি করলাম এটা কি অহংকারের সমতুল্য হয়ে গেল কিনা, আল্লাহ মাফ করুক, অহংকারের জন্য না, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি কথাটা বলছি। আল্লাহ আমাকে মাফ করুক, আমি অহংকার করলে অহংকার করি না, এর অভিজ্ঞতা থেকে আল্লাহ আল্লাহ তাআলা এই অভিজ্ঞতা দিছে বিধায় আমরা এই অভিজ্ঞতা অর্জন করতে পারছি। আল্লাহ তাআলা মাফ করুক। আর সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের কোনো খামার নিয়ে, পশু পাখি নিয়ে কোনো প্রশ্ন থাকলে আপনারা ভিডিওতে কমেন্ট আকারে করতে পারেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি রিপ্লাইতে আপনার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি দেখা গেছে যে আমার আমাদের চ্যানেলের সাথে থাকতে চান, আপনি সাবস্ক্রাইব করলে আমি আপলোড দেওয়ার সাথে সাথে বা আমি লাইভে আসলে অবশ্যই আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে এবং আপনি আমাদের সাথে যুক্ত হতে পারবেন। যদি মনে হয় যে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম আপনার জন্য একটি উপকারী চ্যানেল বা আপনার কোনো হেল্প, আপনার সহযোগিতায় আসতে পারে, তাহলে ভাইয়া অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের আমাদেরকে সাপোর্ট করে আমাদেরকে উৎসাহ দিয়ে যাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
কইলাম না, আমি চাইলে চাবাই না, চাবাই না। তোমরা আবার তো ইয়েতে থাপাই বাপে। রাবার শেষ নাই, আবার দিকে তাকাইছি।